হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি কোথায় যাচ্ছি আপনারা কি জানেন? যারা যারা জানেন না একটু আইডিয়া করেন, আমি আপনাদের একটু পরেই বলে দিব। আচ্ছা, আপনারা কিন্তু দেখতেছেন আমার মাথায় অনেক সুন্দর একটা চশমা, এটা কিন্তু আমার খুব ফেভারিট। এই জন্য সুন্দর করে পরে আমি চলে গেলাম। যাওয়ার সময় একটা ভিডিও করছি, আপনাদের দেখাই।
সোনা, আমি সবার মতো না, আমার একটু অবহেলা করলে জীবনও পাইবা না।
ভিডিওটা আশা করি আপনারা সবাই দেখছেন। আসলে এই ভাইয়ার কথাগুলো অনেক সুন্দর, তাই একটা ভিডিও করে নিলাম। এরপর আমি সুন্দর মতো সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামতে লাগলাম আর ভাবতেছিলাম আজকে যেখানে যাচ্ছি সেই কাজটা কি কমপ্লিট করে ভালো মতো আসতে পারবো কি না। আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এরপর আমি নিচে নেমে একটা অটো নিয়ে নিলাম চিটাগং রোড যাওয়ার উদ্দেশ্যে। এই টাইমটা ছিল দুপুর 3টা, কিন্তু আমার কেন জানি সকাল সকাল মনে হইতেছে, কারণ আজকের পরিবেশটা একটু অন্যরকম ছিল তো তাই। এরপর আমি চিটাগং রোড গিয়ে সুন্দর মতো একটা সিএনজিতে উঠে পড়লাম। আজকে যেখানে যাচ্ছি ওই জায়গাটা কিন্তু অনেক দূরে, ওইখানে যেতে হলে আমার 3 ঘন্টার বেশি লাগে, তাও খুব ইম্পর্ট্যান্ট যাইতে হইতেছে। আচ্ছা, আপনাদের একটু বাইরের সিনটা দেখাই। দেখেন জায়গাটা কত সুন্দর, দিঘির পাড়ে একটা রাস্তা হওয়ায় ওইখানে অনেক মানুষ বসেছিল। আমারও গিয়ে ইচ্ছা করতেছে বসে থাকতে, বাট আমি বসে থাকলে ওদিকে যাবে কে, এই জন্য নিজেকে সান্ত্বনা দিয়ে রাখলাম। এরপর কথা বলতে বলতে আমরা চলে আসলাম ওই জায়গায়। গিয়েই আমি সুন্দর করে আমাদের গানে একটা ভিডিও করে নিলাম। এখন আপনাদের বলি আজকে আমি কোথায় আসছি। আজকে আমি আসছি রেদওয়ান ভাইয়ের স্টুডিওতে গানের ভোকাল দিতে। ভোকাল অর্থ কি, এই কথাটা আমি আপনাদের আগের একটা ব্লগ ভিডিওতেও বলছিলাম, আচ্ছা এখনও বলি। ভোকাল অর্থ আমি এখানে গান গাইতে আসছি। এইখানে আমি গেছি দুইটা গানের ভোকাল দিতে, একটা গান এখনও রিলিজ হয় নাই এবং পরেরটা রিলিজ হয়ে গেছে। পরেরটা হচ্ছে আমায় ছাইরা যেও না, আমায় ভুলে যেও না। এই গানটার ভোকাল আমি কিভাবে দিছি সেটাই আজকে আপনারা এই ব্লগ ভিডিওতে দেখবেন। রীতিমতো আপনারা দেখতেই পাইতেছেন আমার গানের ভোকাল দেওয়া শেষ এবং আমি ওই গানের কিছু টিকটক ভিডিও করতেছি। দুইটা গানেরই আমার ভোকাল দেওয়া হয়ে গেছে, একটা তো আপনারা দেখছেনই, কিন্তু পরেরটা আমি দেখাবো না, কারণ সেটা আপনাদের জন্য খুব স্পেশাল। ওইটা রিলিজ হলে আপনারা নিজেরাই দেখতে পারবেন। আর আজকে যার কাছে গান গাইতে গেছি রেদওয়ান ভাইয়া, সেই কিন্তু খুব ফানি একটা মানুষ। তার কাছে গান গাইতে গেলে আমার কোনো কষ্টই হয় না। আচ্ছা, রেদওয়ান ভাইয়ের সাথে আমার গানটা আপনারা কে কে দেখছেন সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাক, খুব সহজেই আমাদের দুইটা গান গাওয়া হয়ে গেল। আমার গান গাইতে গাইতে খুব খিদাও পেয়ে গেছে। আমি এখান থেকে ভাবলাম কখন বের হব, কখন খাবো। এরপর আমি সুন্দর মতো এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে বসে পড়লাম একটা ফুচকার দোকানে। এইখানের ফুচকাটা জাস্ট ওয়াও।
অনেকক্ষণ পরে আমাদের ফুচকাটা দিল। আমি তো ফুচকা খেয়ে একদম পেট ভরাই ফেলছি। সেদিন আর আমি বাসায় গিয়ে কিছু খাইতে পারি নাই, খাওয়ার ভিডিও নেওয়া হয় নাই। ওখান থেকে খেয়ে দিয়ে সুন্দর করে একটা রিক্সায় উঠে পড়লাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। রিক্সায় করে আমি একটা সিএনজি স্ট্যান্ডে গেলাম এবং সিএনজি নিয়ে সুন্দর করে বাসায় চলে আসলাম। যাক, আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।